ভুল তোমারও ছিল, কিন্তু তুমি বুঝতে পারোনি। রাগ আমারও ছিল, কিন্তু আমি রাগ দেখাইনি। আমিও তোমাকে ভুলে যেতে পারতাম, কিন্তু আমি চেষ্টাই করিনি। আর তোমাকে আমি ভুলে যাওয়ার জন্য ভালোবাসিনি। প্রথম প্রথম মন খারাপ হলে তুমি সবার সঙ্গই পাবে, কিন্তু দিন দিন দুদিন একদিন পর যখন তোমার আবার মন খারাপ হবে, তখন সেই বিষয়টা সবার কাছে বিরক্তিকর বলে মনে হবে। কিন্তু কেউ বুঝবে না কি ভীষণ কষ্টে মন ভেঙে যায়, কি ভীষণ অভিমানে আপনজনদের থেকে দূরে চলে যায়। আমার মাঝে মাঝে মনে হয় আমার নিজের বলতে কিছুই নেই। যা নিয়ে বা যাদেরকে নিয়ে আমি বেঁচে আছি তারা সবাই অন্য কারোর। আমি শুধু পরগাছের মতো বেঁচে আছি অন্যের দয়া নিয়ে। আর এটা নিশ্চয়ই কোনো সুখের কল্পনা নয়।